কিরম বাজবে হলাম, আমার কপালটার মধ্যে সুখ নাই, শান্তি বললে একটা বস্তু নাই।
গোলামের পুত, সুখ নাই? কি কর? কি কর? হ্যাঁ? খারাপ।
কি করলো আমার বউ গো?
যাইতে যা। হারাম দাদা, ঘর জামাই বইয়া খাইবে আর আমার শরীর বদনাম কইবে, হ্যাঁ? আর কইবে? ক।
কইতাম না।
দেও, সাইডে বেশি দেও, বেশি ধরাও, ধরাইছ।
হারাম দাদা, হে মানুষ চিনছে না। আমার হে এনো দেখ কাহারে কইতাছে কি বিয়া করলাম, বউরা বলে কথা শুনে না। আরে তোর মতন ছেড়া যে আমার এই সুন্দরী মায়ারা খাইছ।
কথা কি হুনতাম? হ।
হ্যাঁ, আমার এক জি।
হ।
আমার একটাই জি, 10টা না 5টা না একটা জি তোর লগে বিয়া দিছি একমাত্র এই কারণে তুই ঘর জামাই থাকবি বলে রাজি হইছ দেখিয়া। ওহন তুই আবার এটা কথা খেলিকা কস যে বউরা কথা শুনে না, কি শুনতো?
এই বেটি, আইনেরাই তো গরজামাই রাখছুন আমার, গরজামাই রাখে রে ও তানি অপমান করুন। মানুষ এলে মানুষের সামনে জামাই বললে আমার পরিচয় দিয়ে টান পান।
এই গুলামের ফুট, তোরে যে খাওয়াইতাছি, তোরে যে খাওয়াইতাছি, এর একটা বেশি, এর একটা বেশি।
আম্মা ভালা কেস করে দিব, এটা মাইরো না, যে ভালা কেস করে দিব তো।
কেস করে দিব, কেস করে দিব। হের বাহের নি ক্ষমতা আছে কেস করবার আমার উপরে।
আমার হৌরে এরম হার রাখে কি বাবা?
এই যে সাবধান, আমার বাহার হতা একদম কথা না, আমার বাপ বহুত বালা, তোমার মতন না, মোটা মুজার ঘর জামাই না তোমার মতন।
সুট বাবু এথা হত কাপড়টা তুরি তোমার হৌরের কামায়ের।
হ্যাঁ।
একটু কথাটা মনে রাখো।
কামাই করে ফেলবা তো যুক্ত নাই।
কার বাইত থাকতাছ, কার বাইত থাকতাছ, কার কামাই খাইতাছ, আর কার দিয়ে রলে সংসার করতাছ, একটু মনে রাখো।
হ। হ।
এই হরিডারে বললো না।
বলি না, আইনে নাম তো আমি জানি, একদম আইনে নাম দমে দমে লই বালের হোক।
এটা
উদাই উদাই।
কি কইলে গুলামের পুত?
উদাই।
মায়া আমি কি দেমাই দে হন।
উদাই আম্মা, আর কইতাম না, আমার ভুল হয়েছে। আম্মা আমারে মাফ করে দেন, আমার ভুল হয়েছে।
মাপ তোর বাহাই মাপ হলে মাপ পাইতো না।
হ।
কি হইছে জামাই বাবাজি, আইনের হরির ভাওয়া ধরিয়া টানতা শুনকে রে বাবা?
আব্বা আমারে বাসায় নেই দাঁড়া বেড়ি। আব্বা, আইনের এই অবস্থা কবে করলো?
বাবা তুমি জানো না তো, কালো রাত করে শুনছিলা না আমরা ঘর ডিজে বাজছি?
হ।
যেদিন বাবা ডিজে বাজে আমরা ঘর, সেদিনই তো তোমার হরি আমার ধরে ধরে কুড়ে।
সেম অবস্থা আমারও আইনের বেরি।
হ্যাঁ হ, আইনারা ঘর ডিজে দেখছি, আফরিনে ঠিক করে আনছে।
হ্যাঁ।
মায়া, তুইও ডিজে বাজাস?
হ। হ বা, ডিজে না বাজালে তো মাঝে মাঝে উল্টা যায়, লেগে ডিজে বাজার লাগে।
তুইও মায়া তোর মার মতন হইছস।
এ আল্লাহ বা, তোমার সাইডটা নিতে কে লেগে আমার মারে তো বদনাম দিও না।
এই যে আমার জি আমার মতন হইতো না কার মতন হইতো? হ্যাঁ।
তা আচ্ছা, এটা তো তা বাবুরি দেখাইছলা বিশ্বের।
হ মায়া, বিষের বড়ি বেশি হয়ে খাইছি।
পেন্টিসটা নাকি ভাঙ্গে গেছে।
ও মায়া, ধরো না।
বাইঙ্গা গেছিন?
জানি না।
এত আদর দেখান লাগতো না, তোর বাহে কি হানি করে দিতেছে বালা হইরা জানস, এটাও তো আদর দেখান লাগতো না।
আদর তো করি, আবার তো মাইরেও খাওয়াই, যেরকম আদর করি।
হুম।
হ।
মায়া জামাই রে এটা ব্যবহার করো না, ভালো মতন চললো।
এই যা গরু লাগে তো গাজা।
কারে কয়?
হ্যাঁ রাব্বুল কইতাছি।
হাই রে,
আম্মা আমি ঘুরবার যাইতেছি।
হ্যাঁ তোমার এই যে সারা বন্ধু আইতাছে।
হ হ।
ওই সারা
ওই মাগি।
কি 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 এই শেষ, তোর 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 আজকে ভাত শেষ।
বাদ দে জামাই।
তুই আজকে ভাত খাতি না রে, তুই আজকে ভাত খাতি না। আমার জিয়ারে কইলে মাগি, তুই আ খালি আজকা।
আচ্ছা নিজের বেড়ি রে মাগি কইলে না কইছে, আমারও ফিডে আমার বউ, আমার জিডাও জি জামাইটারে ফিডে। এইবার কয়দিন আমি আর জামাই মিললে কেরালা যাইম গা, হেন কে নিহা করবাম।